আপনারা গতকালকে শিবের ব্রত করেছিলেন, তাই আপনাদেরকে এই কথাগুলো শুনতে বাধ্য করাচ্ছি। এই বছর কেমনভাবে শিবরাত্রির ব্রত করেছেন আমি জানি না, তবে আগামী বছর কেমনভাবে করবেন সেই উপায়টা আমি বলে দেব। তাতে আখেরে আপনি খুব উন্নতি করবেন, এটা আমি বলে দিতে পারি। শিবরাত্রির দিনে যদি কেউ 5 মিনিটের জন্য ঘুমিয়ে পড়ে তার কতটা সর্বনাশ হতে পারে। আর শিবরাত্রির দিন সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত যদি একভাবে বসে কেউ জেগে থাকতে পারে তার কত সঞ্চয় হতে পারে, সেই পার্থক্যটা আমি কোনো একটা জায়গায় বলে দেবো। আজকে একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। তা মা সরস্বতী যখন এক জায়গায় বসে 10,000 বছর তপস্যা করেছিলেন কৃষ্ণকে পাবার জন্য, 10,000 বছর কাটার পরে যখন সরস্বতীর কাছে কৃষ্ণ এসে দেখা দিলেন, মায়েরা, কৃষ্ণ বললেন, সরস্বতী তুমি 10,000 বছর আমার নাম ধরে ধরে কাঁদলে। একটু সাউন্ডটা পারলে আউটপুটগুলো একটু বাড়িয়ে দাও, কম কম লাগছে। জয় নিতাই। একেবারে পরিষ্কার কথা হবে, কোনোভাবে কোনো জায়গায় ঘাটতি হবে না, জড়তা হবে না, একবারে পরিষ্কার জলের মতো কথা হবে, শুনে যান। 10,000 বছরের কান্না দেখে সবাই সহ্য করলেও ভগবান কৃষ্ণ কিন্তু সহ্য করতে পারেননি। ভগবান কৃষ্ণ এসে বললেন, সরস্বতী তুমি 10,000 বছর আমার নাম ধরে কাঁদলে, বলো তুমি আমার কাছ থেকে কি চাও, আমি তোমাকে সেই বরদান করব। তখন সরস্বতী বললেন হাত জোড় করে, হে কৃষ্ণচন্দ্র, আমি শুনেছি তোমার অধরামৃতে নাকি অনেক মধু আছে, অনেক সুধা আছে, তোমার অধরে নাকি অনেক অমৃত আছে, এটা রাধারানী পেয়েছে, কিন্তু আমি বিদ্যার দেবী বুদ্ধির দেবী হয়ে আমি আমার অধরামৃত পান থেকে আমি বঞ্চিত হলাম। ব্যাস, এইবার দেখুন কৃষ্ণ তখন বলছে, সরস্বতী আজকে যদি তুমি 10,000 বছর কেঁদে কেঁদে আমাকে দাবি করো যে তুমি আমার অধরামৃত পান করবে, আমি তোমাকে অধরামৃত পান করতে পারি, কিন্তু রাধারানী যদি জানতে পারে বুকে ব্যথা পাবে, প্রাণে কষ্ট হবে। তাই আমি তোমাকে একটা কথা বলতে পারি, এ জন্মে আমি তোমাকে অধরামৃত পান করাতে পারবো না। তাহলে কোন জন্মে পান করাবে? রাধারানী সরস্বতীকে বলে দিচ্ছেন, সরস্বতী শোনো, যখন বৃহস্পতি যজ্ঞ করবে, মায়েরা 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 মায়েরা, এত এত চঞ্চল হলে হবে না, এত চঞ্চল হলে হবে না। শোনেন, মনটাকে এক কেন্দ্রে বসান, বসিয়ে আমার কথাটাকে উপলব্ধি করুন। একটু আইঢাই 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 বড্ড হচ্ছে আপনাদের, আইঢাই করলে হবে না, কথাগুলো শুনবেন, তাতে সংসারটাকে আপনি আপনার নজরের মধ্যে রাখতে পারবেন। যে যত চঞ্চল হবে তার সংসার তত চঞ্চল হয়ে নাচবে, এটা বলে দিলাম। কারণ মা লক্ষ্মীর আর এক নাম চঞ্চল। যার মন চঞ্চল তার ঘরে লক্ষ্মী চঞ্চল, আর যার ঘরে লক্ষ্মী চঞ্চল তার ঘরে অধঃপতন বেশি হয়, স্বামী স্ত্রী অশান্তি বেশি হয়। তা আপনার স্বামীর সঙ্গে আপনার কেন এত বচসা হচ্ছে, এইখানেই তার প্রমাণ হয়ে যাচ্ছে। হরিনাম করছি, চোখ এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে, এগুলো হচ্ছে কেন? ঘুগনি খেয়ে নিয়েছেন, ব্যাস ছেড়ে দিন, এবার চুপচাপ বসে পড়ুন, কি বলছি শোনেন। এবার দেখুন, সরস্বতীকে কৃষ্ণ বললেন যে আমি তোমাকে বলে দিলাম বৃহস্পতি যজ্ঞ করবে, তার মাঝখান থেকে একটা বাঁশ উঠবে, সেইখানে তুমি বংশীরূপ ধারণ করে জন্ম নেবে। জগতের মানুষ জানবে তুমি বাঁশি, কিন্তু আমি জানবো তুমি বাঁশি নয়, তুমি স্বয়ং মা সরস্বতী।
হরিবল হরিবল হরিবল।
এবার যখন তোমার ইচ্ছে হবে আর আমার ইচ্ছে হবে, দুজনের ইচ্ছে এক হয়ে আমি যখন হাতে ধরে তোমাকে ঠোঁটে ঠেকিয়ে ফু দেব, তখন বংশীর ধ্বনিতে জগৎ মাতোয়ারা হবে, লোকে জানবে আমি বাঁশি বাজাচ্ছি। তখন তুমি বাঁশির ছলে বাঁশির সুরে তুমি আমার অধরামৃত পান করবে। তাই দেখুন, আজকে কৃষ্ণের হাতে আপনারা যে বাঁশি দেখতে পান, ওই বাঁশি কিন্তু আসলে কিন্তু কাঠের বাঁশি নয়, ও হচ্ছে স্বয়ং মা সরস্বতী। তাই যে সরস্বতী বংশীরূপ ধারণ করে কৃষ্ণের হাতে বসে, তার ভেতর দিয়ে কৃষ্ণ যখন ফু দেয়, সেই সুর যখন জগৎকে মাতোয়ারা করে, সেইখান থেকে 6 রাগ 36 রাগিনী তৈরি হয়, যেখান থেকে সঙ্গীতের ধারা মিশে গিয়ে আজকে সঙ্গীতের সুর সারা জগতে ছড়ে বেড়াচ্ছে। আর সেটাই হচ্ছে আজকে আমাদের সঙ্গীত সাধনা। তাই জন্য বলছে সঙ্গীত সাধনা হচ্ছে শ্রেষ্ঠ সাধনা, যার ওপরে কোনো সাধনা হয় না। এটা শুনলেই করলেন, সঙ্গীত শুনলেই ভগবানের সেবা, কারণ ওটা ভগবানের কাছ থেকে তৈরি হয়েছে। তাই জন্য আজকে ভগবান শ্রীকৃষ্ণ হো বাঁশি রে, হরে কালার বাঁশি রে, আর বেজনা আর বেজনা, ওরে কালার বাঁশি। নিতাই গৌর হরি হরি বল হরি বল।
বাঁশি রে ও বাঁশি রে,
বাহ,
কালার বাসি রে।
ওরে কালার বাঁশি বাঁশি, ওরে কালার বাঁশি,
ওরে বাসি, ওরে কালার বাসি বাসি, ওরে কালার বাসি।
কোন বাঝাড়ে ছিলা বাঁশি রে,
কোন মাঝারে ছিলা বাসি রে,
বলি কোন বাঝাড়ে ছিলা বাঁশি রে।
ওরে কোন বাজারে ছিলে বাসি রে।
বাবা বাবা বাবা, যদি সেই ঝাড়ের নাগালে পায়। একটুখানি দাঁড়াও।